ভাই আজকে কি কি মডেল আছে আপনার কাছে?
আজকে ভাই সান্ডি বোরাক,
আচ্ছা, এটা কি মডেল?
এটা আবার সান্ডি বোরাক, এটা আবার হোল্ডিং সিট, আপনার বাও সিট, আপনার দোনো সিটে মুখ করা যাবে হোল্ডিং।
এটা কি গাড়ি বলা হয় ভাই?
এটা ভাই ফাইটার সান্ডি, জি easy bike, 5 battery গাড়ি, 512 চাক্কা।
Sunday fighter easy bike, 5 ব্যাটারি গাড়ি। এই গাড়িটার নাম কি বলা হয় ভাই?
এটা ভাই এস পাওয়ার, এস পাওয়ার 9 সিটের গাড়ি এটা।
এস এস পাওয়ার 9 সিট বুরাক।
জি,
আচ্ছা, এটা কি ব্র্যান্ড?
এটা আপনার সান্ডি বোরাক 9 সিটের গাড়ি এটা।
সানডে বুরাক। আপনার কাছে বুরাকের মেলা চলছে এখন।
জি জি, বোরাক একটু চলে ভালো, একবার অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল চায়না কি কোনো প্রোডাক্ট আছে আপনার কাছে?
জি, অরিজিনাল চায়না, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা পাবেন, সান্ডি লেখা।
প্রতিটা জায়গায় জায়গায় সানডে উল্লেখ করা থাকবে।
জি, আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কয়রাতলা।
আপনার লোকেশনটা যদি একটু বলে দিতেন। আচ্ছা,
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কয়রাতলা। এই জায়গায় আসলে আপনি নিতে পারবেন নতুন নতুন আপডেটের গাড়ি এবং চায়না গাড়ি নিতে পারবেন একবারে পাইকারি দামে।
চায়না গাড়ি নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল চায়না? প্রতিটা জায়গায় জায়গায় সানডে উল্লেখ করা থাকবে।
জি জি, একবার অরিজিনাল।
আমরা যদি সিটের ভিতরে দেখতে চাই সানডে উল্লেখ করা আছে।
এই যে দেখেন সিঁড়ির ভিতরে, তারপর পা বসে পা ধোয়া নিতে বোর্ডে আপনি টুল বক্সে প্রতিটা জায়গায় জায়গায় আপনি সান্ডি উল্লেখ করা আছে। তারপর বাম্পারে আপনি এই ইতে পর্দায় পর্দায় এমনকি এই মানে লেখা আছে সান্ডি, সান্ডি প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি সান্ডি
প্রতিটা জায়গায় জায়গায় খুদাই করে লেখা আছে সানডে ব্র্যান্ড। অরিজিনাল সানডে হলেও প্রতিটা জায়গায় জায়গায় উল্লেখ করা থাকবে সানডে।
লেখা থাকে।
আচ্ছা আচ্ছা, আবার যদি আপনার একটু লোকেশনটা বলতেন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করইতলা। এই জায়গায় আসলে নিতে পারবে নতুন নতুন আপডেট গাড়ি এবং চায়না গাড়ি।
প্রাইস কত নিচ্ছেন এই গাড়িটার ভাইয়া?
এই গাড়ির প্রাইস নিচ্ছি ভাই 1,65,000 টাকা। জি,
1,65,000 টাকা।
তারপরে আবার একটা ব্র্যান্ডের গাড়ি দেখায় এস পাওয়ার 9 সিটের গাড়ি, আপনার 4 ব্যাটারি গাড়ি, এটা এস পাওয়ার, আপনি বোরাক হবে আপনার, এটা অরিজিনাল চায়না হবে।
আচ্ছা আচ্ছা
প্রতিটা জায়গায় জায়গায় আপনি এস পাওয়ার লেখা পারবেন, খোদাই করে লেখা আছে এস পাওয়ার প্রতিটা জায়গায় জায়গায়, এমনকি চাবির ভিতরেও আছে এস পাওয়ার লেখা। এই গাড়িটার প্রাইস নিচ্ছি 1,60,000 টাকা।
আচ্ছা,
জি,
1,60,000 টাকা। ব্যাটারি গ্যারান্টি থাকবে।
বেটা গ্যারান্টি থাকবে 6 মাস, এসি গ্যারান্টি থাকবে 3 বছর।
আচ্ছা, এটাতে কয়জন যাত্রী বহন করতে পারবে ভাই?
তারপর এটার ভিতরে আপনি 9 জন যাত্রী গ্রহণ করতে পারবেন। এটা আপনার S power dynamic glass, S power dynamic glass, এটা অরিজিনাল চায়না হয়, প্রতিটা জায়গায় জায়গায় এস পাওয়ার লেখা থাকবে।
আচ্ছা
তারপরে এমনকি চাবির ভিতরে থাকবে, তারপরে এই গাড়ির ভিতরে থাকবে আপনার ডিফেন্স লক থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার প্রাইস 1,50,000 টাকা। জি,
1,50,000 টাকায় এই গাড়িটা আপনার কাছ থেকে নিতে পারবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
একবার অরিজিনাল, একবার বাংলাদেশ 64 জেলায়।
এটা কি গাড়ি দেখাচ্ছেন ভাই?
এটা ভাই সান্ডি বোরাক, সান্ডি বোরাক ইজি ব্যাগের একটা গাড়ি, আপনার অরিজিনাল চায়না 9 সিট, এটা আবার হোল্ডিং সিট আছে ভাই।
আচ্ছা আচ্ছা
আপনি দোনো দিকে মুখ করাতে পারবেন, দোনো দিক ঘুরে বসাতে পারবেন।
আচ্ছা,
এটা যাত্রী গ্রহণ করতে পারবেন মোট 9 জন, পিছিয়ে 3 জন, মাঝে 3 জন, সামনে 3 জন, মোট 9 জন যাত্রী ইজিলি গ্রহণ করতে পারবেন। তারপর এসে যে বাম্পার থাকবে, তারপর চেসি গ্যারান্টি থাকবে 3 বছর, বেটা গ্যারান্টি থাকবে 6 মাস। এটা আপনার নিতে পারবেন 2,30,000 টাকায়। জি, 2 লক্ষ।
2,30,000 টাকায়। তারপর কি কোয়ালিটি দেখাচ্ছেন ভাই?
তারপরে স্যার একটা ব্র্যান্ডের সানডি ব্র্যান্ডের, সানডি ব্র্যান্ডের, এটা আপনার বাউ সিট, এটা আপনি 9 জন যাত্রী গ্রহণ করতে পারবেন।
আচ্ছা, বাউসিট।
এটা আপনার Easy Bike, 5 ব্যাটারি গাড়ি একটা। এটা আপনি এসে যে বাম্পার থাকবে, তারপর যাত্রী গ্রহণ করতে পারবেন 9 জন। প্রতিটা জায়গায় জায়গায় সানডি উল্লেখ করা আছে, অরিজিনাল যেটা চায়না সেটা সব জায়গায় উল্লেখ করা থাকবে, এটা অরিজিনাল চায়না লেখা থাকবে। তারপর এটা সাথে থাকবে ফ্যান থাকবে, ওয়াইফাই থাকবে, তারপর রুম লাইট থাকবে, বিভিন্ন ধরনের সাউন্ড সিস্টেম থাকবে। তারপর এটা টুল, এই যে আপনি মোটর কন্ট্রোলার, দাতাই মোটর কন্ট্রোলার, আপনি কন্ট্রোলার ব্যবহার করছে এই জায়গায়, আপনার ধুলোবালু অনেকের যাবে না।
প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস নিচ্ছি ভাই 2,25,000 টাকা, একবারে পাইকারি দামে।
তারপর কি কোয়ালিটি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে দেখা যাচ্ছে আপনি ইউকা অরিজিনাল চায়না গাড়ি, এটা অনেক ফিউচার আছে।
ইউকা। আচ্ছা
এটা আপনি হাত গিয়ার থাকবে, হাই গিয়ার আর লো গিয়ার, তারপর তিন চাকা একজাস্ট ব্রেক থাকবে, তিন চাকা একজাস্ট ব্রেক থাকবে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে লুকিং গ্লাসটি দেখেন, অনেক উন্নত মানের লুকিং গ্লাস, অনেক বড় প্রাইভেট কারের মডেল লুকিং গ্লাস। তারপরে এটা থাকবে আবার হাইড্রোলিক সিট আছে পিছন থেকে, পিছনে হাইড্রোলিক সিট থাকবে। তারপর থাকবে আপনার টুল বক্স থাকবে। তারপরে এই গাড়িটা নিতে পারবেন 1,75,000 টাকা।
এটা কি ব্র্যান্ড দেখাচ্ছেন?
এটা আপনার মডার্ন টাচ, মডার্ন টাচ, এটা আবার সুবিধা আছে 90 ডিগ্রি জায়গায় ঘুরে, জায়গায় 90 ডিগ্রি ঘুরবে, চিপে চাপায় চালাইতে আপনার সুবিধা হবে।
মডার্নটা।
এটা আপনার 6 সিট, 6 জন যাতে ইজিলি বসাতে পারবেন। চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস। এই গাড়িটার প্রাইস থাকবে 1,45,000 টাকা।
কয়জন যাত্রী বহন করতে পারে এটাতে ভাইয়া?
এটার ভিতরে যাত্রী গ্রহণ করতে পারবে 9 জন, 9 জন ইজিলি, জি 9 জন ইজিলি গ্রহণ করতে পারবে।
9 জন ইজিলি বহন করতে পারবে।
তারপর এটা থাকবে আপনার বোর্ড, তিনও সাইড বোর্ড থাকবে ভাই।
আচ্ছা, বোর্ড কোনো গ্যারান্টি আছে?
বোর্ডে গ্যারান্টি অবশ্যই আছে, বোর্ডে গ্যারান্টি আছে আপনার 5 বছর, 5 বছর বোর্ডে কিচ্ছু হবে না। তারপর উপরে আবার নেট ব্যবহার করা আছে, উপরে নেট ব্যবহার করা আছে।
আচ্ছা
নো সিট, এটা আপনি সিট আপনি ভাঙতে পারেন, ভাঙে মাল আপনি নিতে পারবেন গাড়ির ভিতরে।
আচ্ছা
তারপর এটা আপনার 90 ডিগ্রি ঘুরবে, সিপিএস চালাইতে আপনার সুবিধা হবে।
আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস নিচ্ছে ভাই 1,45,000 টাকা। জি, 1,45,000।
1,45,000 টাকা। তারপর কি গাড়ি দেখাচ্ছেন ভাই?
তারপর ভাই সানডি, ও সানডি অরিজিনাল সানডি স্পার গ্লাস এক, জি এটা স্পার গ্লাস হবে।
সানডে। আচ্ছা আচ্ছা, এক্সট্রা গ্লাস হবে এটা না?
এটা একবার অরিজিনাল সানডি 9 সিটের গাড়ি, মানে 6 সিটের গাড়ি, 6 সিট মানে 6 জন যাত্রী ইজিলি বসাতে পারবেন।
আচ্ছা, 6 সিটের গাড়ি।
এসএস এর বাম্পার থাকবে, প্রতিটা জায়গায় জায়গায় সানডি লেখা থাকবে।
আচ্ছা,
তারপরে গাড়িটা একবার অরিজিনাল চায়না, এক চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর, বেটা গ্যারান্টি থাকবে 6 মাস। তারপরে এই গাড়ির প্রাইস 1,48,000 টাকা নিতে পারবে। জি, একবারে অরিজিনাল চায়না সানডি হবে।
1,48,000 টাকায় নিতে পারবে সানডি এই ব্র্যান্ডের গাড়িটা, অরিজিনাল চায়না সানডি হবে, প্রতিটা জায়গায় জায়গায় সানডি লেখা থাকবে না?
জি, সানডি উল্লেখ করা আছে, এমনকি পর্দার ভিতরে আছে, অনেক পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে আমার কাছে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভিতরে দেখতে পাচ্ছি আরো পর্যাপ্ত পরিমাণ অটো গাড়ি রয়েছে। সম্মানিত দর্শক আমাদের সঙ্গেই থাকুন, প্রতিটি গাড়ির দাম বলে দেওয়া হবে এই মুহূর্তে আপনাদেরকে ইনশাআল্লাহ। তারপর কি গাড়ি দেখাচ্ছেন?
তারপরে আছে সানডি, সানডি স্পর গেল, সেটাও লুইসেপ।
সানডি। আচ্ছা আচ্ছা, লুইসেপ। আচ্ছা, লুইসেপ বলা হয় এই গাড়িটাকে না?
জি, এটা একবার অরিজিনাল চায়না হবে, অরিজিনাল চায়না হবে, প্রতিটা জায়গায় জায়গায় লেখা আছে।
আচ্ছা, অরিজিনাল চায়না লুইসেপ, প্রতিটা জায়গায় জায়গায় লুইসেপ সিটের যে গাড়িটা চাচ্ছেন আপনারা, এই যে লুইসেপ দেখতে পাচ্ছেন, এবি লুইসেপ, এই গাড়িটা নিতে পারবেন। সানডি ব্র্যান্ডের এই গাড়িটা আমাদের কাছ থেকে প্রাইস নিচ্ছেন কত?
প্রাইস নিচ্ছে 1,48,000 টাকা, একবারে পাইকারি দামে।
1,48,000 টাকা পাইকারি দামে দিয়ে দিচ্ছেন।
জি, একবার পাইকারি দামে।
তারপর এখানে দেখতে পাচ্ছি বুরাক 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 বুরাক, সব বুরাক।
তা জি, এই জি ভাই, এটি সব Borak, একবার অরিজিনাল
এগুলো কি সব বুরাক গাড়ি আজকে? সব বুরাক গাড়ি আজকে, বুরাক গাড়ির মেলা চলছে। এটা তো ভাই দেখতে পাচ্ছি নতুন কোন মডেল মনে হয়,
নতুন আপডেটের গাড়ি, যাই অনেক গাড়ি ভাই, যাই অন, অরিজিনাল চায়না যাই অন।
নাম কি? প্রতিটা জায়গায় জায়গায় জাইওয়ান লেখা থাকবে।
জি, প্রতিটা জায়গায় জায়গায় জাইওন লেখা থাকবে।
আচ্ছা, আমরা প্রথমে দেখবো সিটের মাধ্যমে কি জাইওয়ান আছে পাপুসের ভিতরে,
তারপর জি, প্রথম সিটের ভিতরে জাইওন লেখা, তার জাইওন, তেমন কি টুল বক্সে জাইওন, জাইওন লেখা, স্টিকারের ভিতরে জাইওন লেখা থাকবে।
টুল বক্সে যদি আমরা স্টিকারটা দেখি,
তারপরে উপরে এই যে জাইওন, তারপরে দেখেন পর্দার ভিতরে থাকবে জাইওন, প্রতিটা জায়গায় জায়গায় জাইওন লেখা থাকবে।
আচ্ছা উপরে জাইওয়ান। তারপর আমরা দেখতে যাব পর্দার ভিতরে জাইওয়ান।
এমনকি এই যে আপনি মার্গারেট জাইওন, জাইওন, এমনকি এই যে দেখেন পাওদানির ভিতরে জাইওন লেখা, অরিজিনাল পাওদানি, অরিজিনাল চায়না গাড়ি।
আচ্ছা, মাঠগাড়া জাইওয়ান, পিছনের পাপুসও জাইওয়ান। আরে কি আজব করা, পাদানের ভিতরে জাইওয়ান। তারপর দেখতে পাচ্ছি সিটগুলো খুবই এমবোস করা, অনেক সুন্দরভাবে ড্রয়িং করা আছে না?
জি, অনেক সুন্দরভাবে একটা কাটিং করা আছে।
আচ্ছা আচ্ছা, দুটো সিটের মধ্যে আপনার এমবোস করা আছে না?
জি, একই কোয়ালিটি। জি,
আচ্ছা আচ্ছা, খুব কোয়ালিটিফুল সিটগুলো ব্যবহার করছেন।
অনেক ভালো মানের গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি, একবার পাইকারি দামে নিতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা নিতে হলে আসতে হবে কোথায়?
এই গাড়িটা নিতে হলে আসতে হবে আপনার ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা, এই জায়গায় আসলে নিতে পারবে নতুন নতুন আপডেট গাড়ি এবং চায়না গাড়ি ভাই।
আচ্ছা, চায়না গাড়ি।
জি, এই গাড়ির প্রাইস দিচ্ছে ভাই একবার পাইকারি দামে 1,65,000 টাকা।
প্রাইস কত নিচ্ছেন এটার?
জি, 1,65,000 টাকা নিতে পারবেন যাই অন অরিজিনাল চায়না গাড়ি।
1,65,000 টাকা, জাইওয়ান অরিজিনাল ব্র্যান্ডের গাড়ি।
জি, তারপরে দেখা যাচ্ছে এস পাওয়ার বোরাক 6 সিটের গাড়ি, নতুন আপডেট গাড়ি এস পাওয়ার।
আচ্ছা,
আপনি প্রতিটা জায়গায় জায়গায় এস পাওয়ার লেখা পাবেন। এমনকি এটা চাবির ভিতরে ডিভেস এবি থাকবে এস পাওয়ার, তারপর থাকবে ডিভেস লক থাকবে, চেসিস গাড়ি থাকবে 3 বছর, তারপর বেড়ে গাড়ি থাকবে 6 মাস। এই গাড়ির প্রাইস নিতে পারবেন 1,45,000 টাকা। জি,
1,45,000 টাকা আপনার কাছ থেকে এই এস পাওয়ার ব্র্যান্ডের গাড়িটা নিতে পারবে।
এস পাওয়ার অরিজিনাল চায়না নিতে পারবেন, একবার প্রতিটা জায়গায় জায়গায় এস পাওয়ার লেখা আছে।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাচ্ছে ভাই সানডে Borak অরিজিনাল চায়না সানডে 6 সিটের গাড়ি, এটা একটা 6 জন যাত্রী অনায়াসে গ্রহণ করতে পারবেন।
আচ্ছা,
তারপরে প্রতিটা জায়গায় জায়গায় সানডি লেখা থাকবে।
অরিজিনাল 100% সানডে হবে।
জি ভাই, একবার অরিজিনাল 100% চায়না সানডি। এটা আপসেস এখানে থাকবে 3 বছর, বেড়ে কিন্তু থাকবে 6 মাস।
তারপর ফ্যান থাকবে, টুলস থাকবে, যা লাগে গাড়ির সাথে সবই থাকবে গাড়ির সাথে।
প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস নিচ্ছি ভাই 1,55,000 টাকা, একবার পাইকারি দামে ভাই। 2025 সালের একটা নতুন আপডেটের গাড়ি সান্ডি বোরাক, সান্ডি বোরাক অরিজিনাল চায়া হবে, প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা পাবেন, একবার অরিজিনাল সান্ডি। 6 সিটের গাড়ি, 6 জন যাত্রী অনায়াসে বহন করতে পারবেন। এসএস এর বাম্পার থাকবে, কড়া সাইড এসএস এর বাম্পার, সেসিং এর থাকবে 3 বছর, বেড়াই গাড়ি থাকবে 6 মাস। এই গাড়িটার প্রাইস 1,45,000 টাকা। এই গাড়িটার প্রাইস 1,55,000 টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে আপনার কাছ থেকে 1,55,000 টাকায় সানডি ব্র্যান্ডের, অরিজিনাল সানডি ব্র্যান্ডের আপনার যে সিটটাকে বলা হয় আপডেট সিট, 2025 সালে আপডেট ভার্সনের গাড়িটা চলে আসছে।
জি,
এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,55,000 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে। যাই যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন। তো এই সানডে ব্র্যান্ডের গাড়িটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর দেখতে পেলাম ভাই জনপ্রিয় একটি গাড়ি, এটা কি গাড়ি বলা হয় ভাই?
এটা ভাই সান্ডি বোরাক আপনি 9 সিটের।
9 জন যাত্রী ভ্রমণ করতে পারে।
জি, 9 জন যাত্রী ইজিলি বহন করতে পারে।
আচ্ছা আচ্ছা, পিছনে তিনজন।
পিছনে 3 জন, সামনে মাঝে 3 জন, সামনে 3 জন, মোট 9।
এটার সাথে কি কি থাকবে ভাই?
এটার সাথে থাকবে ফ্যান থাকবে, ও রুমের থাকবে, ওয়াইফাই থাকবে।
আচ্ছা, এই গরমের জন্য কি এই ফ্যানটা ব্যবহার করে দিচ্ছেন?
জি, একবার উন্নত মানের ফ্যান, ভালো fan, room light, looking glass, wiper, তারপর থাকবে টুলস থাকবে, বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম থাকবে, তারপরে গাড়ি চলতে যা কিছু লাগে সবই আমরা দেবো।
আচ্ছা আচ্ছা, ভিতরে কি এটা কি রুম লাইট? আচ্ছা, wifi থাকবে। আচ্ছা, সাউন্ড সিস্টেম থাকবে। ব্যাটারি গ্যারান্টি তো অবশ্যই থাকবে না?
বেড়া তো অবশ্যই থাকবে, বেড়া থাকবে 6 মাস, চেসিং এ থাকবে 3 বছর।
ব্যাটারি গ্যারান্টি কতদিন? বাংলাদেশের যে কোনো প্রান্তে।
একবার বাংলাদেশ 64 জেলা নিতে পারবেন, একবার পাইকারি দামে।
আচ্ছা, প্রাইস নিচ্ছেন কত?
প্রাইস নিচ্ছি 1,60,000 টাকা। জি,
1,60,000 টাকা নিতে পারবে। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন 1,60,000 টাকা নিতে পারবে সানডে ব্র্যান্ডের। প্রতিটা জায়গায় প্রতিটা জায়গায় সানডে। সিটের ভিতরে দেখতে পাচ্ছেন সানডে, তারপর পিছনে পাপোশে দেখতে পাচ্ছেন সানডে, তারপরে যে পর্দার ভিতরে পর্যন্ত লেখা থাকবে সানডে, কোথায় করে লেখা আছে যে রেসের ভিতরে দেখতে পারবেন সানডে। তো যাই যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, অরিজিনাল প্রোডাক্টগুলো যাতে নিতে পারে, কোনো ভাই যাতে প্রতারণা না হয় তার জন্য আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 1,60,000 টাকায় সানডে ব্র্যান্ডের 9 সিটের গাড়ি। সাথে কিন্তু অবশ্যই ইজি বাইকের ব্যাটারি থাকবে। যদি কোনো ভাই মিশুকের বড় ব্যাটারিতে নিতে চান তাহলে নিতে পারবেন 1,50,000 টাকা আমাদের কাছ থেকে এই গাড়িটি। 9 সিটের এই গাড়িটি নিতে পারবেন মাত্র 1,50,000 টাকা। তারপর আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন ভাই, এটা কত সাইজ, কত চাকার সাইজ কত?
16 ভাই, 16 চাক্কা ভাই, এরম স্টার ডয়ডু।
16 চাকা। নাম কি গাড়ির নাম কি? স্টার ডয়ডো।
জি ভাই, স্টার ডয়ডু অনেক, মানে এটা কেবিন ধরো বোরাকের কেবিন, বোরাকের কেবিন অ্যাডজাস্ট করা অনেক বড় কেবিন।
একটু দেখতে বড় বুরাকের মতো লাগতেছে ভাই। আচ্ছা আচ্ছা,
এটা আপনি 16 চাক্কা ব্যবহার করা আছে, বোরাকের চাক্কা। এটা রানিং অনেক ভালো হবে, রানিং আশা করি অনেক ভালোভাবে দৌড়ে।
বোরাকের চাকা ব্যবহার করছে। স্পিড অনেক ভালো থাকবে।
জি, এটা অরিজিনাল চায়না হয় ভাই, একবার অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রতিটা জায়গায় জায়গায় স্টার ডয়ডু লেখা পাবেন, এমনকি সিঁড়ির ভিতরে স্টার ডয়ডু, এমনকি পাওদানির ভিতরে স্টার ডয়ডু লেখা পাবেন। একবার অরিজিনাল চায়না। ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস, এসি গ্যারান্টি থাকবে 3 বছর ভাই।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চাইলে
জি, একবার বাংলাদেশ 64 জেলা নিতে পারবে, একবার পাইকারি দামে। এই গাড়ির প্রাইস 1,65,000 টাকা। জি, 1 লাখ
1,65,000 টাকা আপনার কাছ থেকে নিতে পারবে অরিজিনাল বুরাক, যে বুরাক বলা হয় স্টার ডয়াডো বুরাক।
স্টার ডয়ডু।
এই যে দেখতে পাচ্ছেন স্টার ডয়াডো গাড়ি এখন বর্তমান বাংলাদেশে নাই। তার মধ্যে আপনাদের কাছে দেখতে পাচ্ছেন এক পিস মালি আছে ইয়ান্ডি বুরাক, 16 চাকা দিয়ে বড় চাকা দিয়ে এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,65,000 টাকায়। এটা কি গাড়ি দেখাচ্ছেন ভাইয়া?
এটা ভাই এনডি বোরাক।
ইয়ান্ডি বুরাক।
জি, এটা আপনি 9 জন যাত্রী গ্রহণ করতে পারবেন, 9 জন।
কয়জন যাত্রী ভ্রমণ করতে পারে? 9 জন যাত্রী ভ্রমণ করতে পারে।
জি,
অনেক চেসিস গুলো তো থাকে ভাই ছোট, আপনাদের এটা কি ফুল চেসিস না?
এটা ভাই একবারে অনেক চড়া হবে, ফুল চেসিস। আপনি কোনো বাম্পার বাম্পার কিছু নাই, এই সাইডে বাম্পার আছে, পিছনে এস মানে এস এস বাম্পার।
পিছনে বাম্পার থাকবে, তো চেসিসটা অনেক বড় হবে না?
জি, অনেকে বড় হয় ভাই, এটা ভিতরে অনেক মাল টানে সুবিধা পাবেন, সুবিধা পাবেন।
মালটানের সুবিধা পাবে। কতটুকু পর্যন্ত ওয়েট নিতে পারবে এই গাড়িটায়?
এটা আপনার ভাই 2 টন, 2 টন হতে গেলে 1.5 টন তো নিতেই পারবেন।
1.5 টন রোড নিতে পারবে এই গাড়িটায়।
জি, একবার অনায়াসে মানে যে কোনো ঢালাই উঠে যেতে পারবে, অনেক শক্তিশালী গাড়ি এটা।
আচ্ছা আচ্ছা, যে কোনো ডাল বেয়ে উঠে যাবে। 6 পয়েন্ট মোটর কন্ট্রোলার হবে এটাতে না?
জি, 6 পয়েন্ট অনেক শক্তিশালী, এই জন্য তো 6 পয়েন্ট করা হচ্ছে এটা।
আচ্ছা
এটা যে কোনো ঢালাই উঠে যেতে পারে। চেসিস এখানে থাকবে 3 বছর, ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস। একবারে অনায়াসে চালাইতে পারবেন। এই গাড়িটা প্রাইস 1,60,000 টাকা নিতে পারবেন। ইএনডি বোরাক এক 9 সিটের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার একটা গাড়ি দেখতে পাচ্ছি,
এটা ভাই আপনার S power, S power holding seat.
S power holding seat, মাথা ঘোরানোর দিন শেষ,
জি ভাই, মাথা ঘোরানো দিন শেষ, আপনি এরকম বসতে পারবেন। এরকম বসলে ভাই কোনো মাথা ঘোরানোর সিস্টেম নাই, এভাবে বসবেন।
এভাবে বসে থেকে যাত্রী যেতে পারবে।
জি, একবার নিরিবিলি জায়গায় যাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরা আপনি অরিজিনাল চায়না, তিন সাইড বোর্ড আছে ভাই, উপরে গ্লাস হবে। এসে যে বাম্পার 416 চাক্কা চাক্কা হবে, 416।
আচ্ছা,
এই গাড়িটা আপনার প্রাইস 1,75,000 টাকা। জি, তারপর আছে এই সাইডে আছে আপনার সানডি এসপর, সানডি এসপর 9 সিটের গাড়ি, অরিজিনাল চায়না হবে, 412 চাক্কা হবে এটাও।
1,75,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি গাড়ি? সানডে 9 সিটের গাড়ি, 412 চাকা,
জি, 412 চাক্কা। তারপরে আপনার বাম্পার হবে, এসে যে বাম্পার হবে, প্রতিটা জায়গায় জায়গায় সানডি উল্লেখ করা আছে, অরিজিনাল সানডি হবে, একবার অরিজিনাল চায়না সানডি। এটা প্রাইস 1,70,000 টাকা, 70,000 টাকা।
1,70,000 টাকায় নিতে পারবে এই গাড়িটা।
তো সম্মানিত দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ভাইয়েরা Borak কালেকশনগুলো, অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখাইছে। তো আজকে এই পর্যন্তই সমাপ্ত নিচ্ছি। তো ভাই আবার লোকেশনটা যদি আপনারা একটু বলে দিতেন,
অবশ্যই বলবো, আমাদের লোকেশন ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। এ জায়গায় আসলে আপনি নিতে পারবেন নতুন নতুন আপডেটের গাড়ি এবং চায়না গাড়ি একবারে পাইকারি দামে নিতে পারবেন। আপনি নিয়ে চাইলে আপনি ব্যবসা করতে পারেন পাইকারি দামে নিয়ে এই জায়গায়।
এইখান থেকে নিয়ে পাইকারি দামে ব্যবসা করতে পারবে।
জি।
তো দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যা নাকি আপনারা দেখলে এই যে ডাইনে বামে চারিদিকে গাড়ি ডিসপ্লে করা আছে বাহিরে। তারপর হচ্ছে এই পাশে দেখতে পাচ্ছেন গাড়িগুলো রাখা আছে, সারিবদ্ধভাবে রাখা আছে। তারপর এই পাশে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে গাড়ি রাখা আছে। তারপর দেখতে পাচ্ছেন এই যে খোলা মিশুকও এখানে পেয়ে যাবেন, যার যে মডেলের লাগে এই মডেলের গাড়িগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং কোনো ভাই যদি চান যে পাইকারি নিজের মতো করে নিজে বানিয়ে নিতে, তো আমাদের কাছ থেকে বানিয়ে নিয়ে যেতে পারবেন আপনার নিজের পছন্দের মতো। তো এই অটো গাড়িগুলো পাইকারি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।